সকলকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে সবসময় হনুমান এসে খেয়ে চলে যায়, সেই কারণে এই ব্যবস্থা করেছি। আর গাছগুলো এদিক সেদিক হয়েছিল, সব সরিয়ে সব কিছু করতে হয়েছিল, ওই জন্য তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে আমার সাউন্ডটা হয়তো একটু অল্প আসবে, কারণ আমাদের বাড়ির পাশে একটা মহোৎসব বসছে, ওই কারণে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করছি। এই যে দেখো, এটা হচ্ছে ওই যে যেটা আমরা বাদাম বলি, চীনা বাদাম বলি, ওটারই গাছ। তো আমার একজন মানে বন্ধু, ও কি করেছে, গাছ তো জানে আমি একটু গাছ প্রিয় আছি, ওখানে গেছিলো, ওখান থেকে একটা গাছ তুলে এনেছে। যদিও এর নিচে বাদাম অলরেডি ধরে গেছে, এবার জানি না আদৌ ওটা হবে কি হবে না। আমি ওটাকে বসিয়েছি, একটাই গাছ ছিল, নিচে অনেক বাদাম ধরে আছে, একটাই গাছ ছিল। এই যে দেখো, কালকে বসিয়েছি গাছটা, যদিও এখন ঠিকঠাক আছে। আর এই যে আমার এবছরের প্রথম দুটো কুঁড়ি, আরও কোথাও কুঁড়ি আছে কিনা দেখতে পাচ্ছি না এখনও। এটা হচ্ছে লেডি বিংলে, লেডি বিংলে। তো আমার নিচে কুঁড়ি আছে অনেক, আমার নিচে যে এই যে সব পদ্মের পটগুলো আছে, অখিলা, তারপর গ্রিন অ্যাপেল, ওগুলাই কুড়ি চলে এসছে অলরেডি, ফুল ফোটার টাইম হয়ে গেছে। আর এইটা একটু দেরি হলো আসতে, কেন জানি না। এই যে জবাটা দেখো, এই জবাটা যদিও মাদার গাছ না, এটা ডাল থেকে করা, মাদার গাছটা ওইদিকে আছে, এটা ডাল থেকে করা। এই যে দেখো, এই যে স্ট্যান্ডটাকে আমি বসিয়েছি, স্ট্যান্ডটা আছে, এটা ওই যে পাইপ হয়, পিভিসি পাইপগুলো, ওটা দিয়ে আমি অনলাইনে দেখেছিলাম। তো দেখার পরে আমার কাছে পাইপগুলো যেহেতু ছিল, আমার এইখানে স্ট্যান্ড করা ছিল, এমনি দেওয়া ছিল, সেই কারণে যেহেতু এখানে আমি স্ট্যান্ডটা অন্যরকমভাবে বানিয়েছি, মানে শক্ত করে, একদম পাকাপোক্ত করে করেছি, ওই কারণে ওই স্ট্যান্ডগুলো দিয়ে একটা এই এত মানে পুরো লম্বা একটা হাইটের এই ট্রেগুলো রাখার জন্য করেছি। যেহেতু নিচে বসে থাকতো, ছাদটা নোংরা হচ্ছিল, ওই জন্য করে দিয়েছি এরকম। কেমন হয়েছে তোমরা জানিও। এই যে ফুল, এই ফুলগুলো এরকমই হয়, মানে হয় কুড়ি খসে পড়ে যায়, নাহলে একটু এ তো যাই হোক ছিল, হাত দিতেই খসে চলে এলো। যাই হোক, ঠাকুরের কাছে দেওয়া যাবে ফুলটা। আর এই যে এইদিকে দেখো, আমার সব 10টা ফুলের চারা। যদিও এখন গরম অনেকটাই পড়ে গেছে, কিন্তু ফুল এখনও ঠিকঠাকভাবে ফোটা চালু হয়নি। আমার আগের বছর এই সময় অনেকটাই ফুল ভর্তি হয়ে গেছিলো।
এবার একটু দেরি হয়ে গেল এই ফিটিং করার জন্য গাছের, ওই জন্য দেরি হয়ে গেল। আর তোমাদের সাথে আমি কোনো নতুন ভিডিও শেয়ার করতে পারিনি এই কারণে। তো এবার থেকে অবশ্যই রেগুলারলি আসবে। আর এখানে দেখো কয়েকটা ফুটে রয়েছে, এগুলো তো অনেক আগে থেকে এনেছিলাম, এগুলো লাগানো ছিল, এটা শীতের দিনেও ফুটেছিল, এগুলো হাইব্রিডগুলো ফুটেছিল। আর এখানে কিছু দিয়েছিলাম, এগুলো এটাও ফুটেছে। এই ট্রেটা পুরোটাই করব বলে আমি এরকম প্ল্যানিং করেছিলাম। আর এদিকটাও দেখতে পাচ্ছ অনেকগুলো পট আছে, আর এদিকেও আছে কয়েকটা পট। তো এবার আমি দু সাইডে দিয়েছি এরকম করে, দেখতে ভালো লাগবে বলে। আর এই দিকটা দিয়েছি, এই দিকটা দিয়েছি। এই যে দেখো, আমার কাছে এই অপরাজিতার এটা হচ্ছে নীল কালারের ডবল প্যাটেল, অনেকগুলো ভ্যারাইটি আছে। এটা হচ্ছে নীল ডবল প্যাটেল। আর এইদিকে এই যে দেখো যে সাদা, এটা সাদাটা মানে ডবল প্যাটেলও না আর সিঙ্গেলও না, তিনটে করে পাপড়ি হয়। এখনো পর্যন্ত পাঁচটা পাপড়ি আমি দেখিনি, তিনটে করে পাপড়ি হয়। আর এই যে টগরটা হচ্ছে, এটা হালকা স্মেল আছে, হাইব্রিড টগর, যেটা আমাদের দেশি হয় ওটা না। আমার কাছে টগর দুই ধরনের আছে, এটা একটা আছে আর একটা দেখাচ্ছি তোমাদের, এই যে এখানটায় এই যে টগরটা, এই টগরটা ওটা অনেকটা বড় হয়, এটাও বড় হয়, তবে সিঙ্গেল পাপড়ি হয়, মানে বেশি পাপড়ি হয় না, পাপড়িগুলো প্লেন হয়। আর ওটাতে পাপড়িগুলো একটু কাটা কাটা টাইপের হয় আর হালকা একটা স্মেল হয়। এখন ফুলটা ছোট হয়েছে, গাছটা হয়তো বড় জায়গা দরকার। আগে কয়েকটা ফুল ফুটে গেছে। আর এইটা সেটারই আর একটা গাছ এখানে আছে। কুড়িগুলো দেখে বুঝতে পারছো তোমরা কতটা মোটা কুড়িগুলো। আর মানে তাহলে কুড়িটা যদি এতটা মোটা হয়, ফুলগুলো নিশ্চয়ই অনেক বড় বড় হবে। আর এর কথা কি বলবো, তো মানে ফুল দিয়েই যাচ্ছে গরমের সময়। আর এইদিকে দেখো, এই যে আমার কাছে সমস্ত ফুল গাছে প্রায় দুটো তিনটা করে ভ্যারাইটি আছে। আচ্ছা, এই গাছটা কিসের গাছ, এটা কি তোমরা যদি কেউ জেনে থাকো বলো আমাকে, এই গাছটা কিসের? এটা কুমড়ো নাকি শসা গাছ? আমার তো মনে হচ্ছে শশার গাছ, তাও ঠিক বুঝতে পারছি না। কয়েকদিন ফুলও আমার সেরকম তোলা হচ্ছিল না, কারণ জ্যাম হয়ে এত ছিল, গাছের মধ্যে ঢুকে ফুল তোলা সম্ভব হচ্ছিল না। আর এইদিকে দেখো, এই যে মিনি জবা বা চুটকি জবা যেটা আমরা বলে থাকি, লক্ষ্মী জবা বলে অনেকে, এটা অনেকগুলো হয়েছে এখানে, চারটে হয়েছে আজকে।
আর আমার এখানে লাল ফুটেছে 10টা ফুল, কয়েকটা হ্যাঙ্গিং এখানে আমি দিয়েছি, যেগুলো আমার ছিল। আমার এখানে হ্যাঙ্গিং করাটা ঝুলেছিল, অবশ্যই তোমরা আগে ভিডিওতে হয়তো দেখেছো। ওইটা যেহেতু খুলে দেওয়া হয়েছে, এখানে বাঁশের মাথায় এগুলো রেখে দিয়েছি। আর এই যে আমার মলি, যেটা দেশি মলি হয়, আমার কাছে ওই মলির তিনটে ভ্যারাইটি আছে। একটা হচ্ছে এটা দেশি, বড় বড় হয়, এই যে এখানটায় আছে, এই যে এরকমই হয়। তো তবে এই গাছটা একটু ছোট ছোট হয়েছে, ওই গাছটা একটু বড় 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 হয়। আর একটা আছে, আর একটা গাছটা এইদিকে আছে, এটা চাইনিজ জুঁই বলে, মানে অত মানে থোকা হয় না, হালকা হয়, তবে দেখতে ভালো লাগে এই গাছটাতে। আর একটা তো তোমাদের কাছে গাছ মানে ফুল শেয়ার করেছিলাম কিছুদিন আগে, এই যে এখানটা আছে একটা ফুল হয়েছিল কয়েকদিন আগে, তাই কেটে দিয়েছি। এটা হচ্ছে বেলি, যেটা মানে টগর, এত বড় বড় হয়। এই যে আর শিউলি গাছটা দেখো, সারা বছরের শিউলি এটা, গন্ধ খুব সুন্দর হয়। আর এইটা যে এই লিলিটা, এই লিলির একটা কন্দ থেকে দুটো একবার বেরিয়ে ফুল হয়ে গেছে অনেকগুলো, আর একটা হবে বেরিয়েছে ওখান থেকে। আমার ভাই এসে তো অবাক হয়ে গেছে, বলছে তোমার একটা কন্দ থেকে দুবার আসছে, আর এখানে এখনো কুড়ি আসছে না। এটাকে পরিষ্কার করে দিতে হবে। এটাকে আমি পরিষ্কার করেছি, পাতা আসছে কিন্তু কুড়ি আসেনি এখনো, কিছু সার টার কিছু দিতে হবে। আর এখানে যে আমার পিঙ্ক পিঙ্ক জবাটা, এই যে এক একটা 10টা ফুটেছে, এদিকে একটা ফুটেছে। তো তোমাদের সাথে অনেকদিন পরে একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। আর আমার কাছে অপরাজিতার অনেকগুলো কালার আছে, তোমাদের সাথে তো ছবি শেয়ার করেছিলাম, আর যদি না শেয়ার করে থাকি আমি অবশ্যই শেয়ার করে দেবো। আর আমার এই ড্রাগন গাছটায় এই অনেকদিন পরে কয়েকটা ডাল বেরোচ্ছে। আমি ওটাকে মানে রোদে ছিল না, আমার রোদ কম পেতো, ওই জন্য উঁচু করে রোদটা পাবে যাতে ওই কারণে রেখেছি। চলো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।